স্যার, এটা যে অপারেশন করলাম এটা আমার ওয়াইফ, ঠিক আছে?
জি
আর বেশিরভাগ দেখলাম মেয়েদের ক্ষেত্রে এটা হয়। আপনার দীর্ঘ ভিডিওগুলো আমি দেখছি মেয়েদের ক্ষেত্রে বেশি হয়।
জি,
আসলে এই কারণটা কি, মেয়েদের ক্ষেত্রে বেশি হয় কেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার মাথায় প্রশ্নটি আসার কারণ আছে যে এখানে যে পাঁচজনের আজকে অপারেশন করলাম পাঁচজনই ফিমেল পেশেন্ট।
জি,
এ বাদেও ওয়ার্ল্ড ওয়াইড যত পিত্তথলি পাথরের অপারেশন হয় তাদের সেভেন্টি পার্সেন্ট পেশেন্ট হলো female, only thirty percent patient হলো মেল।
female, হ্যাঁ,
কারণ বোঝাই যাচ্ছে যে এই রোগটা বেশি হয় হচ্ছে মহিলাদের।
মেয়ে,
কেন বেশি হয়?
মহিলা। স্যার, এটাই আসলে আমার
এর কারণ হলো মহিলাদের শরীরে দুটো হরমোন আছে, ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টিন, যে দুটো হরমোন সাধারণত পুরুষদের থাকে না।
থাকে।
এখন পিত্তথলি পাথর হওয়ার জন্য সাধারণত তিনটা কারণ খুবই প্রয়োজন। কি কি? পিত্তথলির ভিতরে যে পিত্ত রস থাকে সেখানে বেশ কিছু পদার্থ থাকে, নাইনটি টু থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট হলো পানি, আর বাকি যে ফাইভ পার্সেন্ট সেটি হলো সলিড পদার্থ। সেই সলিড পদার্থের মধ্যে কোলেস্টেরল, ফসফোলিপিড এবং বাইল সল্ট, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখন পিত্তথলির ভিতরে যে কোলেস্টেরল বা লিপিড থাকে তার একটা সহজাত প্রবৃত্তি হচ্ছে সে সবসময় পিত্তথলিতে তলানি এখানে জমতে চেষ্টা করে, কিন্তু পিত্তথলির ভিতরে যে পিত্ত লবণ থাকে ওই লবণটা পিত্তথলির ভিতরে থাকা কোলেস্টেরলকে দ্রবীভূত করে রাখে, অর্থাৎ ভাসিয়ে রাখে, জমতে দেয় না। কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি স্যার।
তাহলে যদি কোনো কারণে পিত্তথলির ভিতরে যে পিত্ত লবণ এবং কোলেস্টেরলের একটা নির্দিষ্ট অনুপাত আছে, হ্যাঁ, একটা নির্দিষ্ট সেই অনুপাতে যদি কোনো তারতম্য ঘটে তখনই কোলেস্টেরলটা তলানি আকারে জমতে শুরু করে। কিভাবে জমতে পারে? যদি কোনো কারণে অনুপাতের নির্দিষ্ট অনুপাতের থেকে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু পিত্ত লবণ সঠিক মাত্রায় থাকার সত্ত্বেও সে কিন্তু কোলেস্টেরলকে ধরে রাখতে পারবে না, তলানি আকারে জমবে। অথবা কোলেস্টেরল ঠিকই আছে কিন্তু পিত্ত লবণের মাত্রা কমে গেল, তাহলে কিন্তু তলানি আকারে জমবে। আর পিত্তথলির একটা কাজ হচ্ছে কি, যখন আমরা খাবার গ্রহণ করি তখন পিত্তথলির ভিতরে জমে থাকা যে পিত্তরস সে স্কুইজ বা সংকুচিত করে পুরো পিত্তরসটাকে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। কোনো কারণে যদি এই পিত্তথলি প্রপারলি স্কুইজ করে সম্পূর্ণ রসটা বের করতে না পারে তাহলে কি হবে, প্রতিবারই কিছু না কিছু রস থলির ভিতরে থেকে যাবে, আর যখনই থাকবে কিছু না কিছু তলানি আকারে জমতে থাকবে। এখন তাহলে মহিলাদের কেন বেশি হয়? এই যে ইস্ট্রোজেন আর প্রজেস্টিন, এই যে দুটো হরমোন, এ সাধারণত মহিলাদের পিত্তথলির ভিতরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয় এক, দ্বিতীয় হলো পিত্ত লবণের মাত্রা কমিয়ে দেয় দুই, থার্ড হলো এই যে পিত্তথলি যে স্কুইজ করে এই বা সংকুচিত হয় এই সংকোচনটা কমিয়ে দেয়। তার মানে হলো বিশেষ করে কোলেস্টেরল দিয়ে বা কোলেস্টেরল স্টোনের যতগুলো কারণ সবগুলোই এই দুটো হরমোন করে। এজন্যই মহিলাদের শরীরে এজন্যই মহিলাদের শরীরে কোলেস্টেরল দিয়ে যে পাথর হয় সেই পাথরের পরিমাণ বা সংখ্যাটা অনেক বেশি এই হরমোন দুটোর কারণে। এবং সবচেয়ে বেশি কখন? যখন মহিলাদের শরীরে এই হরমোনের মাত্রাটা বেশি থাকে। কখন বেশি থাকে জানেন কি? যখন মেয়েরা কনসিভ করে বা প্রেগনেন্ট থাকে, অর্থাৎ পেটে বাচ্চা থাকে, তখনই তাদের শরীরে সবচেয়ে পিক কন্ডিশনে চলে যায় এই ইস্ট্রোজেন আর প্রজেস্টিন।
এই জন্য আপনারা অনেক সময় দেখে থাকবেন যখন কোনো মা বোন বাচ্চা ধারণ করেন, ঠিক ওই সময় তাদের বারবার পেটে ব্যথা হয়। অনেক সময় এমন হয় যে তারা পরীক্ষা নিরীক্ষা করতে যায়, বাট আল্ট্রাসাউন্ডে শনাক্ত হয় না। এর একটা কারণ আছে, যেহেতু ইউটেরাসের ভিতরে বাচ্চা, ইউটেরাসটা এমনভাবে চাপ দিয়ে পিত্তথলিটাকে ধরে রাখে, মানে উঁচু করে রাখে, আল্ট্রাসাউন্ডেতে পাথরটা অনেক সময় দেখা যায় না।
হ্যাঁ, সেম কেস আমার ওয়াইফের।
অনেক সময় আমরা সেটা কি করি, তখন মনে করি যে প্রস্রাবের ইনফেকশন, এটা মনে করে প্রস্রাবের ইনফেকশনের ট্রিটমেন্ট দেওয়া হয়।
জি হ্যাঁ,
বেসিক্যালি যে ঘটনাটা ঘটে সেটি ছিল তার পিত্তথলির পাথরের পাথরের পেইন।
পেটে পাথর সমস্যা।
এরপরে যখন বেবি ডেলিভারি হয় তখনও দেখা যায় যে এই পেইনটা হয়, তখন আল্ট্রাসাউন্ড করলে ইজিলি শনাক্ত হয়। যেহেতু ইউটেরাসটা ছোট হয়ে আসে তখন পিত্তথলিটা ড্রপ করে খুব ইজিলি শনাক্ত হয়। এই ঘটনাটা আমরা প্রায়ই পেয়ে থাকি। এজন্য আমরা একটা কথা প্রায়ই বলি, যদি কোনো ইয়াং ফিমেল পেশেন্ট যিনি সদ্য মা হয়েছেন তার যদি পেটে ব্যথা হয়, এর বেশি চিন্তা করার দরকার নেই। খুবই কমন কারণ হলো পিত্তথলিতে পাথর। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন,
জি স্যার, বুঝতে পারছি। সেম কেস আমার ওয়াইফের সেম হয়েছে, আপনার কথার সাথে সব মিল পাইছি আমি।
মিল পেয়েছেন। জি, এই ঘটনাটা খুবই কমনলি ঘটে, খুবই কমনলি ঘটে।
জি স্যার। জি স্যার। জি, আমার একটা বেবি হয়েছে, বেবি হওয়ার আগেই ব্যথা ছিল, কিন্তু ওই সময় হ্যাঁ বুঝতে পারিনি, কিন্তু এখন বেবি হওয়ার পর এখন হ্যাঁ, বুঝতে পারছি।
জি, হওয়ার পরে আল্ট্রাসাউন্ড করে বুঝতে পারছি। এই এইটা আমরা প্রতিদিন চেম্বারে দুই থেকে তিনজন রোগী এরকম পাই যে ছোট বাচ্চা করে নিয়ে আসছে, এক মাস দুই মাস তিন মাস পেটে ব্যথা।
জি,
আমার চেম্বারে যখন পেশেন্ট ঢুকে আমার যে অ্যাসিস্ট্যান্টরা ওরাই বলে দিতে পারে যে স্যার এটা তো ভেরি সিম্পলি, ওনার পিত্তথলিতে পাথর আছে এটা। হ্যাঁ, কারণ ওরা দেখতে দেখতে, ওরা নন মেডিকেল পার্সন, আর যারা কাউন্সিলিং করে ওরা ওরাও বলে দিতে পারে।
পাথর আছে, যে অভিজ্ঞতা হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে। এক্সপিরিয়েন্স থেকে।
ব্যাপারটা এরকম আসলে।
জি স্যার। জি।
ঠিক আছে, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন।
জি স্যার, বুঝতে।